সুন্দরবনের সৌন্দর্য ও ভ্রমণের স্থান। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে বিস্তৃত সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য এবং একটি অন্যতম বিশ্ব ঐতিহ্য। এর প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্য এক অদ্ভুত মাধুরী সৃষ্টি করে, যা ভ্রমণপ্রিয়দের কাছে এক স্বপ্ন। সুন্দরবনে ঘুরতে গেলে কিছু জায়গা অবশ্যই দর্শনীয়। এক, করমজন বা করমজল। এটি সুন্দরবনের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে কুমির, বানর এবং বিভিন্ন প্রজাতির পাখি দেখা যায়। মনোরম কাঠের ওয়াকওয়ে ধরে হেঁটে বেড়ানো এবং কুমির প্রজনন কেন্দ্র দেখা এখানকার প্রধান আকর্ষণ। দুই, হারবাড়িয়া ইকো পার্ক। এটি সুন্দরবনের আরেকটি সুন্দর ইকো পার্ক, যা মনোরম প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। এখানে একটি ওয়াচ টাওয়ার আছে, যেখান থেকে পুরো বনের দৃশ্য দেখা যায়। তিন, কটকা। কটকা সুন্দরবনের অন্যতম গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় স্থান। এখানে বনরক্ষীদের কার্যালয়, একটি পুরনো কাঠের ওয়াচ টাওয়ার এবং একটি সমুদ্র সৈকত রয়েছে। ভাগ্য ভালো থাকলে এখান থেকে বাঘ দেখারও সুযোগ থাকে। চার, কচিখালি বা কচিখালি। কচিখালি কটকার কাছেই অবস্থিত এবং এটিও সুন্দরবনের একটি সুন্দর বনভূমি এলাকা। এখানেও বিভিন্ন ধরনের বন্যপ্রাণী ও পাখির দেখা মেলে। নীরব ও শান্ত পরিবেশ এখানকার প্রধান আকর্ষণ। পাঁচ, ডুবলার চর। ডুবলার চর একটি ছোট দ্বীপ, যা শুটকি মাছ তৈরির জন্য বিখ্যাত। এছাড়াও এর প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করার মতো। এখানে রাস পূর্ণিমা উপলক্ষে একটি বড় মেলা বসে। ছয়, হিরন পয়েন্ট। এটি সুন্দরবনের দক্ষিণ প্রান্তে অবস্থিত একটি মনোরম স্থান। এটি হরিণ, বাঘ এবং বিভিন্ন পাখির আবাসস্থল হিসেবে পরিচিত। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অনেক পর্যটকদের আকর্ষণ করে।